পুরো কিন্তু brand new L H B coach. আর দেখো মোটামুটি ভিড় ভালোই রয়েছে। আর দেখো ফুল দিয়ে বেলুন দিয়ে জাস্ট অসামভাবে সাজানো হয়েছে। দেখো overtake Howrah Bardhaman local versus Vibhuti express. বলতে গেলে এক কথায় নতুন রূপে নতুন সাজে বিভূতি এক্সপ্রেস। আর আজকে কিন্তু আমি বিভূতি এক্সপ্রেসেই জার্নি করছি। জাস্ট দেখো আমার ট্রেন এখনই ডানকুনি জংশন ক্রস করলো, আর স্পিডটা দেখো একশো ছাব্বিশ, সাতাশ, তেত্রিশ, ও তিরিশ, একশো তিরিশ। এই ট্রেনে কিন্তু কোনো প্যান্ট্রিকার নেই, তো তোমরা চেষ্টা করবে খাওয়া দাওয়ার সঙ্গে করে নিয়ে আসার। হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আবার একটা ব্র্যান্ড নিউ জার্নি ভিডিওতে, নিত্য নতুন একটা ভিডিওতে তোমার সবাইকে জানাই সুস্বাগতম। আজ সাতাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনের বাইরে, আর আজকের গন্তব্য হতে চলেছে বেনারস। তবে হ্যাঁ, আজকে এই ভিডিও কিন্তু কোনো ট্যুর গাইড ভিডিও নয়, আজকে এই ভিডিও হতে চলেছে এক নতুন ট্রেন জার্নির গল্প। আর আজকে আমি জার্নি করতে চলেছি train number one two triple three Vibhuti এক্সপ্রেসে, যে ট্রেনটা হাওড়া থেকে প্রয়াগরাজ রামবাগের মধ্যে চলাচল করে। আর এই ট্রেনটা কিন্তু বেনারস যাওয়ার এক সুন্দর ট্রেন বলতে গেলে। তোমরা হয়তো এবারে বলবে দাদা তুমি তো নতুন এক ট্রেনের গল্প শেয়ার করে বলছিলে, বাট বিভূতি এক্সপ্রেস কেন? তো তোমাদের জানিয়ে দিই, বিভূতি এক্সপ্রেস কিন্তু আগে ওল্ড আইসিএফ কোচের সঙ্গে জার্নি করতো, বাট এখন কিন্তু এই বিভূতি এক্সপ্রেস আজকে থেকে নতুন এলএইচবি কোচের জার্নি করবে। বলতে গেলে এক কথায় নতুন রূপে নতুন সাজে বিভূতি এক্সপ্রেস। আর আজকে কিন্তু আমি বিভূতি এক্সপ্রেসেই জার্নি করছি, আর বিভূতি এক্সপ্রেসের জার্নি সব কিছু কিন্তু তোমার সঙ্গে শেয়ার করবো এ টু জেড। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে স্টেশনের ভিতর দিকে যাই। আমার ট্রেন ছাড়ার সময় রয়েছে রাত্রি সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে, আর এখন ঘড়িতে সময় বলছে সাতটা বেজে একচল্লিশ মিনিট। আর দেখো আমার ট্রেন দিয়েছে train number one two triple three Vibhuti express, উনিশটা বেজে পঞ্চান্ন মিনিটে বাওনা প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। চলো বাওনা প্ল্যাটফর্ম দিকে এগিয়ে যাই। ওই হচ্ছে আমার ট্রেন, আর আমার চলে এসেছি বাওনা প্ল্যাটফর্ম। আমার ট্রেন কিন্তু দিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে। দেখো ফুল দিয়েও কিন্তু সাজানো রয়েছে, ও জাস্ট অসাম লাগছে। দেখো কাছে আই তারপর তোমায় দেখাই। এই আমার ট্রেন কিন্তু লেগে গেছে। আর এই হচ্ছে বিভূতি এক্সপ্রেস, পুরো কিন্তু নিউ brand new L H B কোচের সঙ্গে আমাদের বিভূতি এক্সপ্রেস। আর দেখো কোচগুলো কিন্তু পুরো দু হাজার পঁচিশ সালের কোচ, ফুল মালা দিয়ে পুরো সাজানো। দেখো জাস্ট অসাম দেখতে লাগছে। হাওড়া থেকে প্রয়াগরাজ রামবাগ পর্যন্ত চলাগামী বিভূতি এক্সপ্রেস, পুরো কিন্তু brand new L H B coach. আর দেখো মোটামুটি ভিড় ভালোই রয়েছে। আর দেখো ফুল দিয়ে বেলুন দিয়ে জাস্ট অসামভাবে সাজানো হয়েছে। দেখো হয়ে যাচ্ছে কিন্তু জেনারেল কোচ। আর ভিতরে তোমার ঢুকে দেখাই ভিড়টা কেমন রয়েছে।
দেন এই হচ্ছে ভিতরটা, মোটামুটি ভালোই ভিড় রয়েছে, কোচে কিন্তু লোকজন পুরো ভরে গেছে। যাই হোক, আমার ট্রেন কিন্তু ছাড়ার সময় রয়েছে সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে, কিন্তু এখন ঘড়িতে সময় বলছে সাতটা বেজে প্রায় পঞ্চাশ থেকে একান্ন মিনিট। তো বেশি সময় নেই, তোমাদের একটু ট্রেনের বিষয়ে কিছু তথ্য শেয়ার করে দিই। দেন আমাদের কিন্তু এই Vibhuti express superfast ক্যাটাগরির ট্রেন। আর কোচ কম্পোজিশন যদি বলি তাহলে আগে থেকে কিন্তু কোচ কমানো হয়েছে। আগে ছিল, তোমাদের বলে দিই কী কী কোচ ছিল, একটা সেকেন্ড এসি, চারটে থার্ড এসি, তার সঙ্গে সাতটা স্লিপার এবং তার সঙ্গে ছিল চারটে জেনারেল। বাট এখনও চারটে জেনারেল রয়েছে, সাতটা স্লিপার রয়েছে, থার্ড এসি তিনটে করে দেওয়া হয়েছে, যেহেতু আগে চারটে ছিল এখন তিনটে করে দেওয়া হয়েছে। আর সেকেন্ড এসি যদি কথা বলি তাহলে একটা একটাই রয়েছে, আর ফার্স্ট এসি কিন্তু এই ট্রেনে নেই। তার সঙ্গে যদি বলি তাহলে এই ট্রেনে কিন্তু কোনো প্যান্ট্রিকার নেই, তো তোমরা চেষ্টা করবে খাওয়া দাওয়ার সঙ্গে করে নিয়ে আসার। আর নয়তো ই ক্যাটারিং রয়েছে, সেখানে তোমরা ব্যবস্থা পেয়ে যাবে। আর অনবোর্ড ক্যাটারিং কিন্তু রয়েছে, সেটাও তোমরা কিন্তু ফ্যাসিলিটি ইউজ করতে পারো। এই মুহূর্তে আমার ট্রেনের সামনে দুটো জেনারেল বগিতে, তো এখানে কিন্তু মোটামুটি খুব একটা ভিড় নেই পিছনের মতন, জাস্ট যা দেখা যাচ্ছে হালকা পাতলা ভিড় রয়েছে, সিট ফুলই রয়েছে। তো চলো তোমাদের একবার এইখানে ভিড়টা একবার দেখিয়ে নিই। যেমন ধরো এই হচ্ছে কোচ, তো মোটামুটি সিটে সবাই বসে রয়েছে, লোকজন রয়েছে। দেন ব্র্যান্ড নিউ দেখতেই পাচ্ছ, পুরো নতুন কালারে গড়ে ওঠা। এইখানে রয়েছে আপার বেড, এখানে চারজন বসানো সিট রয়েছে, চার্জিং বোর্ড ওইদিকে রয়েছে, সিঙ্গেল সিট প্লাস লাগেজ রাখার জায়গা, হ্যাঙ্গার রয়েছে, চার্জিং বোর্ড, সিঙ্গেল বোর্ড। তো এই হচ্ছে কিন্তু কোচের ভিতরে মোটামুটি ঠিক আছে, ফ্যানও ঠিক আছে, ব্র্যান্ড নিউ ফ্যান। আর এই পাশেও লোকজন কিন্তু ভরা। তো তোমরা আগে আসলে কিন্তু সিট পাবে, আর যদি পরে আসো তাহলে সিট পাবে না, যেটা আমার সঙ্গে হয়েছে। তো চেষ্টা করবে ঘন্টা এক আগে আসার সিট পেতে হলে, নয়তো কিন্তু তোমরা সিট পাবে না। আর যেমন হচ্ছে ট্রেন হংকিং হয়ে গেছে, তো উঠে পড়তে হবে। সময় বলছে রাত্রি সাতটা বেজে পঞ্চান্ন মিনিট। এই মুহূর্তে আমার ট্রেন ছেড়ে দিল হাওড়া জংশন থেকে। ভাস্কর দার সঙ্গে দেখা হয়ে গেল। তো হাই ভাস্কর দা।
হ্যালো, সাবধানে যেও, হ্যাপি জার্নি, আবার দেখা হবে।
ওকে ওকে অবশ্যই। এটা কিন্তু জাস্ট অসামভাবে সাজানো হয়েছে, আর বেশ কিন্তু লোকজন ছিল এখানে, পুরো সামনেটা পুরো ভিড় ছিল। আর দাদারা ছিল দাঁড়িয়ে, তাদের কাছে জিজ্ঞেস করলাম। আজকে কিন্তু আমাদের ট্রেনের সঙ্গে অ্যাটাচ করা হয়েছে লোকোমোটিভ হিসেবে ডাব্লিউপি সেভেন হাওড়া সেটে। ট্রেনটা কিন্তু জাস্ট অসাম, কিন্তু একটাই যা ট্রেন ছাড়তে ছাড়তে হয়ে গেল চেন পুলিং, তো জাস্ট পাঁচ দশ মিনিট লেট হয়ে গেছে। দেখা যাক কখন কি কোথায় কোথায় দাঁড়ায়, সব কিছু তোমার সঙ্গে শেয়ার করবো এ টু জেড। আমার ট্রেনে স্পিডের কথা বলি তো আমার ট্রেন আগে আইসিএফে চলতো একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টায় ম্যাক্সিমাম স্পিডে, আর অ্যাভারেজ স্পিড ছিল পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টায়। আর হ্যাঁ, এখন কিন্তু এলএইচবি তো হয়ে গেছে, তো স্পিডটা বাড়ার কথা, তো হয়তো এখন একশো তিরিশ কিলোমিটার গতিবেগে চলার কথা। তো দেখা যাক কখন একশো তিরিশ কিলোমিটার গতিবেগ ওঠে। আর অ্যাভারেজ স্পিড যদি কথা বলি তাহলে অ্যাভারেজ স্পিড হচ্ছে সে একই পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টায়।
এই বিভূতি এক্সপ্রেস কিন্তু বেনারস যাওয়ার জন্য একটা বেস্ট ট্রেন বলা হতে পারে, যেহেতু সকাল নটার মধ্যে তোমরা এই ট্রেনে চাপলে বেনারস পৌঁছে যাবে। তো আমি মনে করি বেনারস যাওয়ার বেস্ট ট্রেন। তো তোমরা যারা পরবর্তী দিনে বেনারস যাচ্ছ তারা কিন্তু এই ট্রেনে জার্নি করতে পারো। আর এই ট্রেনে কিন্তু দশ থেকে বারো দিনের মাথায় তোমরা টিকিট পেয়ে যাবে বেনারস যাওয়ার। তো আমি হয়তো খুব তাড়াতাড়ি এই জানুয়ারির এন্ডেই প্ল্যান করবো, এই বলতে নেক্সট মান্থে জানুয়ারি এন্ডে প্ল্যান করতে চলেছি বেনারস ভ্রমণ। তো সে সময় না হয় তোমাদের বেনারস ভ্রমণের পুরো ট্যুর গাইড শেয়ার করবো, বাট এখন ট্রেন জার্নিটা শেয়ার করছি। আর আমার কিন্তু খুবই ইচ্ছা ছিল এই বেনারস যাওয়ার Vibhuti express train journey share করা তোমাদের সঙ্গে। তো জাস্ট আজকে কিন্তু এলএইচবি হয়ে গেল, নতুন রূপে নতুন বিভূতি এক্সপ্রেসে জার্নি করছি। তো তোমরা কিন্তু অবশ্যই সেই জার্নিটা পর্যন্ত দেখো ভিডিওটা। তো আশা করছি আর পাঁচটা ভিডিওর মতন এই ভিডিও তোমাদের ভালো লাগবে। আর নতুন ট্রেন যেহেতু, তো জাস্ট অসামই হবে, আমার তো খুবই ভালো লাগছে। আর সাজানো গুলো কিন্তু জাস্ট অসাম, পুরো ফুল দিয়ে বেলুন দিয়ে সেরাভাবে সাজিয়েছে, আমার তো খুবই ভালো লাগলো দেখে। আমার ট্রেন তো তোমাদের ভিতর থেকে পুরোটা দেখালাম, ঝাঁ চকচকে নতুন এলএইচবি কোচ যেহেতু রয়েছে, আর জেনারেল কিন্তু পুরোটাই নতুন কোচ, দু হাজার পঁচিশ সালে কোচ রয়েছে। তো সব কিছুই ভালো, কোচও কিন্তু আলো ভরপুর রয়েছে। কিন্তু ওয়াশরুম কীরকম? তো ওয়াশরুমও কিন্তু বেশ সুন্দর, সেটাও তোমাদের একবার দেখাবো, চলো। দেন এই হচ্ছে কোচ, যেমন দেখালাম সিট ঠিট রয়েছে, সব কিছু ঠিক আছে, নতুন ফ্যান ট্যান রয়েছে, বেশ ভালো। এই হচ্ছে এইখানে এরিয়াটা, এখানে ওয়াশরুম রয়েছে, একটা মিরর বেসিন রয়েছে, এদিকে একটা ওয়াশরুম, এদিকে একটা ওয়াশরুম, সামনে ওইখানে একটা, ওইখানে একটা ওয়াশরুম রয়েছে। তো এই হচ্ছে মিরর, মিররটা কিন্তু আবছা আবছা রয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। বেসিন, বেসিনে হালকা ধুলো রয়েছে, ক্লিন করতে হবে। জল পড়ছে ট্যাপ থেকে, ঠিক আছে। সাবান কেস রয়েছে, এদিকে একটা ওয়াশরুম, এদিকে একটা ওয়াশরুম রয়েছে, দুটো যেহেতু ভ্যাকেন্সি রয়েছে। আর এদিকে একটা ওয়েস্টার্ন স্টাইল ওয়াশরুম রয়েছে, তো এটা তোমাদের একবার ভিতরে গিয়ে দেখাই। দেন ঢুকেই সর্বপ্রথম আগে ওয়াশরুম লক করা উচিত, যেটা তোমরা অবশ্যই কিন্তু করো। এটা হচ্ছে লক, আর এটা কিন্তু এমনি নর্মাল লক। এখানে হ্যাঙ্গার রয়েছে, পুরো দেখো সিল প্যাক, এখনো প্যাকেটটা ওপেন করা হয়নি, তো অন্য কেউ করে দেবে, রাখি। এই হচ্ছে মিরার, মিরার কিন্তু পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন রয়েছে, পুরো পরিষ্কার। লাইটটাও কিন্তু খুব সুন্দর, বেশ আলো রয়েছে ওয়াশরুমটা। বেসিন রয়েছে, ট্যাপ রয়েছে, জল পড়ছে, ঠিক আছে। আর এই জলটা কিন্তু পানীয় জল না, এটা জাস্ট ব্যবহারের জন্য। আর এখানে কিন্তু ওয়েস্টার্ন স্টাইলের কোমোড রয়েছে, এটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, তোমাদের আর দেখাচ্ছি না, তাও দেখিয়ে দিই। দেখো পুরো কিন্তু পরিষ্কার, এটা কিন্তু আমি দেখাই না, তাও দেখালাম যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আর এখানে কিন্তু তোমরা এটা ইউজ করলে এখানে হ্যাঙ্গার রয়েছে ধরার জন্য, এরকম হ্যাঙ্গার টাইপ তোমরা এটা ধরে ইউজ করতে পারো। এখানে ফ্লাশ রয়েছে, ফ্লাশ ইউজ হচ্ছে, খুব সুন্দর প্রেসার রয়েছে, জেট স্প্রে রয়েছে, জেট স্প্রেও দেখি একবার, ঠিক আছে, জল ভালোই পড়ছে, নতুন যেহেতু তো এগুলো ইউজ করতে খুবই ভালো লাগছে। আর এখানে একটা এমার্জেন্সি ফ্লাশ রয়েছে, এটাও কাজ করছে, ঠিক আছে। নিচে কল রয়েছে, মগ রয়েছে, পুরো বেশ ওকে। বলতে গেলে মানে নতুন জিনিস তো, তো ব্যবহার করতে ইচ্ছা হলো। অন্য বেশি একটা ট্রেনে ইউজ করি না, যেহেতু পুরো নতুন রয়েছে তো ইউজ করে দেখলাম, বেশ ভালো লাগলো। তোমরা কিন্তু অবশ্যই জার্নি করার সময় এসব ব্যবহার করো, তো তোমাদের অসুবিধা কিছু হবে না। আর নতুন যেহেতু স্মেল ছাড়ছে না, তো বেশ, আমার কাছে বেস্ট ওয়াশরুম। তোমরা হয়তো এবারে বলবে যে দাদা বেনারস যেতে চাই, বাট বিভূতি এক্সপ্রেস কিন্তু অনেক সময় লেট থাকে। তো হ্যাঁ, আজকে কিন্তু বিভূতি এক্সপ্রেস লেট নেই, আর লেট বলতে গেলে রিশিডিউল থাকে দু ঘন্টা সাড়ে তিন ঘন্টা এমন কিছু। তো আজকে কিন্তু বিভূতি এক্সপ্রেস লেট নেই। হ্যাঁ, পরবর্তী দিনে হয়তো থাকবে না, বাট লেট থাকার কারণ হচ্ছে কুয়াশা, ফগ, তো তার জন্য লেট থাকছে, তো এটা কিছু করার নেই। হয়তো গরমকাল কিংবা অন্য ওয়েদারে ঠিক হয়েছে, বাট শীতকালে এরকম থাকবেই। জাস্ট দেখো আমার ট্রেন এখনই ডানকুনি জংশন ক্রস করলো, আর স্পিডটা দেখো একশো ছাব্বিশ, সাতাশ, তেত্রিশ, ও তিরিশ, একশো তিরিশ, মানে জাস্ট স্পিডটা একবার দেখো। রাঁচি kolkata Shatabdi, ও overtake Howrah Bardhaman local versus Vibhuti express. ওই দেখুন সময় বলছে নটা বেজে দশ মিনিট। এই মুহূর্তে এসে পৌঁছলাম বর্ধমান জংশন রেলওয়ে স্টেশন। মুহূর্তে এসে পৌঁছলাম আমাদের যাত্রাপথের প্রথম halt Bardhaman junction railway station. ওই এখন সময় বলছে রাত্রি নটা বেজে দশ মিনিট। আমাদের ট্রেন বর্ধমান জংশন রেলওয়ে স্টেশনে আসার সময় ছিল রাত্রি আটটা বেজে বাহান্ন মিনিটে, সেখানে আমার ট্রেন এসেছে রাত্রি নটা বেজে দশ মিনিটে। প্রায় যদি বলা হয় তাহলে আঠেরো মিনিটের মতন ডিল আমাদের ট্রেন। ভিড় উঠছে কিন্তু বর্ধমান থেকে। আর এই হচ্ছে আমাদের brand new L H B কোচের ট্রেন ছেড়ে দিল বর্ধমান জংশন রেলওয়ে স্টেশন থেকে। আমাদের বর্ধমানে পাঁচ মিনিটের মতন হল্ট ছিল, বাট ট্রেন দু থেকে তিন মিনিটে দাঁড়িয়েছে, তারপর ছেড়ে দিয়েছে বর্ধমান থেকে। আর দেখো ভালোই কিন্তু লোকজন রয়েছে, অনেক মানুষের ভিডিও করছে, দারুণ লাগছে একটা বিষয়, সবাই কিন্তু ভিডিও করছে। আমাদের এই ট্রেনের যাত্রাপথের পরবর্তী হল্ট হচ্ছে পানাগড়, যেটা হচ্ছে আমার হোম টাউন।
ঘড়িতে এখন সময় বলছে নটা বেজে একচল্লিশ মিনিট। এই মুহূর্তে এসে পৌঁছলাম আমার হোম টাউন পানাগড়ে। আর পানাগড়ে আমার ট্রেন আসার সময় ছিল রাত্রি নটা বেজে বিয়াল্লিশ মিনিটে, সেখানে এক মিনিট অ্যাডভান্স, বাট বিয়াল্লিশ হয়ে গেছে যেহেতু, তো পারফেক্ট টাইম আমার ট্রেন এসছে, নো লেট বলতে গেলে একদম ঠিক আছে পুরো। আর এই হচ্ছে আজকে আমাদের বিভূতি এক্সপ্রেস ছেড়ে দিল আমার হোম টাউন পানাগড় থেকে। এক পাশে বিভূতি এক্সপ্রেস আর এক পাশ থেকে বেরোচ্ছে মালগাড়ি। হ্যাঁ, ঠিকই বুঝেছো তোমরা, আমি এই ট্রেনে ফুল জার্নি করছি না আর বেনারস পর্যন্ত যাচ্ছি না। মেইন রিজন হচ্ছে আমার শরীরটা খারাপ, তো সর্দি হতে লেগে রয়েছে, জ্বর হয়েছে। তো আমি জাস্ট এই ট্রেনটা এলএইচবি কনফিগারেশন হলো তার জন্য তোমাদের দেখানোর জন্য এই জার্নিটা করলাম। আর হ্যাঁ, বেনারস যদি যাই তাহলে স্লিপার টিকিটেই যাবো, যেহেতু বেনারস প্রায় সাড়ে সাতশো কিলোমিটার মতন, তো জেনারেলে সম্ভব না। হ্যাঁ, যদি আমার অডিয়েন্স যদি চ্যালেঞ্জ করে তাহলে ট্রাই করে দেখবো, বাট হ্যাঁ বেনারস আমি এই বিভূতি এক্সপ্রেসেই যাবো। দেন জানুয়ারি মাস আসছে, এখন যেহেতু ডিসেম্বর, জানুয়ারি মাসের হয় লাস্ট মন্থের দিকে অথবা মিডিল মন্থের দিকে। তো চলো দেখা যাক কবে জার্নি করা যায়, সে সময় না হয় জার্নি হবে। এখন আপাতত এই জার্নিটা এতটাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, আর এমনই ট্রাভেল জার্নি দেখতে হলে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, আরে মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, সেটাই বলছি আমি। তো চলো বন্ধুরা, আজকের জন্য টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এটা কিন্তু আমার হোম টাউন ফ্রম পানাগড়, এটা হচ্ছে আমার প্রাণের শহর পানাগড়। তো চলো টাটা।